নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার রান্নাঘরে আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো fulkopir torkari. অনুষ্ঠান বাড়ির স্টাইলে চেষ্টা করব ফুলকপির তরকারিটা দেখানোর। প্রথমে আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। মশলার মধ্যে থাকবে 2 চামচ পোস্ত, কাজু, এটাকে গুঁড়িয়ে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এবার আর একটা মশলা করে নেব, সেই জন্য বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। আমি একটা ভাজা মশলা করব। আছে জিরে, ধনিয়া, গোলমরিচ, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই মশলাটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি, ওটা দেখাতে ভুলে গেছি তাই বলে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আবার বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প একটু লবণ ছিটিয়ে আমি এখানে এরকম ডুমো ডুমো করে ফুলকপি কেটে রেখেছি, ফুলকপিটা ভেজে নেব। যদিও অনুষ্ঠান বাড়িতে ছাঁকা তেলে ফুলকপি ভাজা হয়, আমি অতটা তেল দিচ্ছি না, আমি আমাদের মতন করে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো অল্প লবণ আর দেবো সামান্য হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি কপিটা, আস্তে আস্তেই একদম নরম হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আরেকটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছু আলু। আমি এইভাবে ডুমো করে কেটে নিয়েছি আলুটা। আলুও একটু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুটাও আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই দিয়ে দেবো এই যে পোস্ত, কাজু, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। এবার মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এর সাথে আমি এটা কষতে কষতে দেড়খানা টমেটো বেটে দিয়ে দেবো। এই মশলার মধ্যে আমি এই দেড়খানা টমেটো বেটে নিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি এই মশলা ধোয়া জলটাও। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা অল্প কষে এসছে, এবার দিয়ে দেবো এক মুঠ মটরশুঁটি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। বেশ কষে এসছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এই ভেজে রাখা আলুটা।
আলু দিয়েও ভালো করে আর একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষে গেছে মশলা, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো এই ভাজা মশলাটা, আর দেবো স্বাদ মতো চিনি। দিয়ে আর একটু কষিয়ে নেব। বেশ ভালো মতন কষে গেছে সব কিছু। দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ফুলকপিটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। দিয়ে আর একটু কষিয়ে নিই, আর একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম জল। ব্যাস, এবার সেদ্ধ হওয়া অবধি একটু রান্না করে নেব। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোল একদম শুকিয়ে এসছে, দেখুন রসা রসা হয়ে গেছে, আর আলু একদম গলে গেছে। এই যে এবার দিয়ে দেবো অল্প গরম মশলা, দেবো অল্প ঘি। ঘি দিয়ে আর ফোটাবো না, গ্যাস অফ করে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কম করে 10 মিনিট। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন fulkopir torkari. কেমন লাগলো আপনাদের জানাবেন। যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে একটা ফলো আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।